দর্শক বন্ধুরা, আমাদের সামনে এখন একটা গান নিয়ে আসছে আসিফ। আসিফ এত ভালো গান জানে, এত ভালো গান করতে পারে, মানে আপনারা শুনলে মন জুড়িয়ে যাবে। আমি ওর গানটা শুনছি, অনেক ভালো গান বলতে পারে। তো আসিফ, কেমন আছো তুমি?
ভালো।
কি করো এখন বর্তমানে?
এখন তো সেলুনের দোকানে কাজ করি।
সেলুনের দোকানে কাজ করো। তো সুন্দর করে দর্শকদের কাছে সামনে গানটা খুব সুন্দর করে উপস্থাপন করবা, দেখি তোমার গানটা।
বুকের পাজরের হাড় করে রে কান্না রোজ, আছি আজকে মন আমি কেউ রাখে না রে খোঁজ। বুকের পাজরের হাড় করে রে কান্না রোজ, আছি আজকে মন আমি কেউ রাখে না রে খোঁজ। টানে টানে সুখের জুয়া নাই রে কোনো বয়, সব হারাইয়া পাইলাম দুই পিনিকের জয়। বাপের টানে হইছি এই আমি মুসাফির, দুঃখের দেশেতে বাস বুকেতে কষ্টের বীর। বাপের টানে হইছি এই আমি মুসাফির, দুঃখের দেশেতে বাস বুকেতে কষ্টের বীর। হাজার তারার ধীরে তারে আমি খোঁজে, আবছা লোভ দেখা দে চিৎকারে রোজে।
হ্যালো,
হাজার তারার ধীরে তারে আমি খুঁজে, আবছা লোভ দেখা দে চিৎকারে রোজে। জগৎ কইরা নিসে পিনিকে রাস্তা নাই, হঠাৎ দেব পারে মরণের ঠিকানায়। বাপের টানে হইছি এই আমি মুসাফির, দুঃখের দেশেতে বাস বুকেতে কষ্টের বীর। বাপের টানে হইছি এই আমি মুসাফির, দুঃখের দেশেতে বাস বুকেতে কষ্টের বীর। বাপের টানে হইছি এই আমি মুসাফির, দুঃখের দেশেতে বাস বুকেতে কষ্টের বীর।
চমৎকার চমৎকার, অনেক সুন্দর কিন্তু গাইছে আসিফ। তুমি কি আগে গান করতা?
আগে গান করতাম না।
এখন বর্তমানে গান শিখতেছো?
জি জি।
আসিফ, তুমি কি প্রেম টেম করতা?
না, প্রেম করতাম না।
হ্যাঁ, তোমার বয়স কত চলে এখন?
এখন বিশ্ব পারতাম।
বিশে পড়তেছে। এত বিরহর গান তুমি কিভাবে সম্ভব তোমার দ্বারা? যেহেতু অনেকে তো প্রেমের সেক খাইলে বা কোনো বিরহত পড়লে, কোনো আঘাত পাইলে তখন মানুষের কষ্টের গানগুলা গায়,
আমি তো সবসময় কষ্টের গান গাই,
সব সময় কষ্টের গান গাও।
সবসময়।
যাক, ভেরি গুড, তোমাকে অনেক সুন্দর গান গাইছে।
দর্শক, আসিফকে একটু সবাই সাপোর্ট করবেন, একটু ভাইরাল করে দিবেন। আসিফের গান কিন্তু অনেক সুন্দর গান, অনেক সুন্দর গাইতে পারে। আমার আগের পেজে অনেক সুন্দর গান গাইছে, তো সবাই সাপোর্ট করবেন দয়া করে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনা করি। আসসালামু আলাইকুম।